Hello vai, আমরা এসেছি Petrified forest national park. তো Petrified forest দেখে আপনারা হয়তো ভাবতে পারেন এটা একটা ফরেস্ট যেটা পেট্রিফাইড অথবা পাথরের বাগান, কিন্তু কোনোটাই না। এটা বেসিক্যালি খুব বেশি ফরেস্টও না। এইখানে হইলো, দাঁড়ান আমি গানটা একটু স্টপ করে নিই। তো এইখানে বেসিক্যালি যেটা, সেটা হচ্ছে যে মানে চারপাশে মোটামুটি গাছের ফসিল হয়ে গেছে এবং এখানে ডাইনোসরের ফসিলও পাওয়া গেছে। সো মোটামুটি ফসিল দেখার জন্য এটা খুবই ভালো একটা জায়গা। এখন আমি যেহেতু এখনও ভিজিটর সেন্টারে যাইনি, আমার কাছে খুব বেশি ইনফরমেশন নাই, বাট একটা ইনফরমেশনই আছে, সেটা হলো যে এটার উপর থেকে মানে সরি, নর্থে ঢুকে সাউথে বের হওয়া যায় অথবা সাউথে ঢুকে নর্থে বের হওয়া যায়। আমরা নর্থে ঢুকছি পেইন্টেড ডেজার্ট ভিজিটর সেন্টারে এবং সেই ভিজিটর সেন্টার থেকে আমরা আস্তে ধীরে সাউথে যাব। সাউথ ভিজিটর সেন্টারটার নাম ভুলে গেছি। ওকে, আমরা ভিজিটর সেন্টারে গিয়ে ইনফরমেশন নিয়ে তারপরে আমি আপনাদেরকে আবার কথা বলবো। এবার ড্রাইভ করতে করতে ভিডিও বানাতে পারতেছি কারণ ওমাজিদ ড্রাইভ করতেছে। Hello vai, painted desert visitor সেন্টারটা সুন্দর। ওই ভিতরে ভিজিটর সেন্টার, এখানে একটা গিফট শপ এবং খাবার দোকান আছে। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে আমার এই জিনিসটা, দেখেন সিবলিং পার্ক, অর্থাৎ আমেরিকার Petrified forest এইটা এবং আর্জেন্টিনার দুইটা ন্যাশনাল পার্ক, পার্ক প্রভিন্সিয়াল ইস্কিগুয়ালাৎসো অথবা তালামপায়া, এই যে এখানে এগুলা ল্যাটিটিউড অনুযায়ী একটা নর্থে আর একটা সাউথে, এবং তাদের বৈশিষ্ট্য প্রায় সেম মনে হয়, এই কারণে তারা সিবলিং পার্ক হিসেবে ঘোষিত। এবং পেট্রিফাইড ফরেস্টের উড, পেট্রিফাইড উড এগুলো যথেষ্ট শক্ত এবং এভরিথিং। আমরা দেখলাম এই মানে কি যেন ভিজিটর সেন্টার থেকে কিছু ইনফরমেশন নিয়ে গেলাম। ম্যাপটা আমার হাতে নাই, ম্যাপটা হাতে আসলে ম্যাপ আশেপাশে নাই, আমি আপনাদেরকে দেখাবো যে আমরা অ্যাকচুয়ালি কী করতেছি পার্কে। Hello vai, তো আমরা আমাদের জার্নি শুরু করছি। এই যে দেখেন পার্কের আমরা এই ড্রাইভটা করব, অর্থাৎ আমরা এই যে এই নর্থ থেকে শুরু করছি, এই নিচে যাব, কি যেন বলে সাউথে গিয়ে এদিক দিয়ে বের হয়ে তারপরে এদিক দিয়ে 180 ধরে চলে যাব। তো যা বললো, এই পাশে হলো আপনার পেইন্টেড ডেজার্ট, অর্থাৎ এখানে আপনি মানে ডেজার্টটা দেখতে পাবেন এবং একটা কালারফুল, কীরকম কালার, হ্যাঁ এই যে ব্ল্যাক ফরেস্ট, এই টাইপ কিছু কালার আছে, যেটা আসলে বিস্তারিত আমি নিজেও জানি না। আমরা মোটামুটি এই পার্টটা গাড়ি থেকেই দেখব। তারপরে নিচে পুয়েরকো পুয়েবলোতে পুয়েবলো জনগোষ্ঠীর একটা মানে থাকাথাকির কি যেন বলে এটা রে, হ্যাঁ সেটেলমেন্ট টাইপ আছে।
সেই সেটেলমেন্টগুলো আমরা দেখব। যদি দেখি একটু নাইমা, তারপরে মেইনলি পাথর দেখার জন্য আপনার, ও আচ্ছা, এই যে দেখেন, গাড়ি থেকেই দেখা যাবে। গাড়িটা একটু নামাই। এই যে দেখেন, এটা হলো আপনার পেইন্টেড ডেজার্ট। এখানে নাইমা হাইকও করা যায়, কিন্তু বাইরের টেম্পারেচার যদিও রোদ টোদ দেখে বোঝা যেতেছে না, বাইরের টেম্পারেচার প্রায় 4-5 ডিগ্রি সেলসিয়াস। এর মধ্যে আসলে আমাদের জন্য হাইকিং করাটা কষ্ট হয়ে যাবে। এইটা হলো আপনার এই যে এই কাচিনা পয়েন্ট আর কি, প্রথম থামার যে জায়গাটা, না তাওয়া পয়েন্ট, কি লেখা ছিল ভুলে গেছি। যাই হোক, আমরা আগাইতে থাকি গাড়ি নিয়ে, অনেক ঠান্ডা, গ্লাস নামায় দেই। তারপরে আমরা ওই ব্লু মেসা, আগাতে ব্রিজ, ওইসব জায়গাতে যা যা দেখতে পারি দেখবো। মেইনলি হলো এই যে উইল্ডারনেস এরিয়া, যেটা ওয়াইল্ডারনেস এরিয়া, সেইখানে নাকি পেট্রিফাইড উড সবচেয়ে বেশি দেখা যায়। সো আমরা ওইখান পর্যন্ত যাই আগে। ওকে, ঠিক আছে। এই যে আমার চেহারা। Hello vai, তো আমরা নামছি একটা ভিউ পয়েন্টে। এখান থেকে এই যে রকগুলার লেয়ার দেখা যায়। তো এই পার্কের বৈশিষ্ট্য হলো যে নর্থ সাইড একটু উঁচু, সাউথ সাইড একটু নিচু। সাউথ সাইডে যাইতে যাইতে আমরা ওই নিচু রকের লেভেলে চলে যাব এবং তখন আমরা আসলে পেট্রিফাইড ফরেস্ট এগুলা, মানে পেট্রিফাইড উড এগুলা দেখতে পারবো। আমরা এখানে নামছি মেনলি উঁচু থেকে একটা ছবি তুলতে এবং এই ছোট একটা ভিডিও বানাইতে। Hello vai, আমরা পিন্টাদো পয়েন্টে থামছি এবং থাইমা দেখি যে দুইটা কাক তারা চিল করতেছে। এরা ঠিক বাংলাদেশের সাইজের কাক না, এগুলোই মনে হয় রেভেন বলে, কি রেভেন আমি জানি না। একটু জুম করে আপনাদেরকে কাছে দেখালাম, এদেরকে উড়াই দিব না। এবং পিন্টাডো পয়েন্টের ভিউটা সুন্দর হবার কথা। দেখেন, আগের বারে আমরা রকের লেয়ার দেখছি, এবারে সেই রকের লেয়ারগুলো দূরে চলে গেছে এবং আমরা একটু একটু গাছ টাছ দেখতেছি। আমি যাই মাথা পর্যন্ত হাইটে যাই, তারপরে ভিডিও কন্টিনিউ করি। তো এটা হলো উপর থেকে ভিউ এবং দেখেন ভিউর জন্য যে বর্ণনাটা দেওয়া আছে, এই যে দেখেন, ওরা আবার পিনাকল নামটা খুব পছন্দ করে, দ্য পিনাকলস নামটা এখানেও আছে। এবং দেখেন এখানে হলো কাকের বর্জ্য, শারীরিক বর্জ্য। এবং দেখেন ওই যে ওই মাঝখান দিয়ে একটা নদী বয়ে গেছে, নদী টাইপের, এটা হলো লিথোডেন্ড্রেন ওয়াশ। এই যে নদীর মতো যেটা আর কি বয়ে গেছে। তো যাই হোক, এদিকে আরও ইয়ে আছে যে চিন্দা মেসা, ওদিকে হাইটা যাওয়া যায়। এখানে অনেক কিছুতেই আর কি হাইটা যাওয়া যায়, ওদিক দিয়ে আর ড্রাইভ করে যাওয়ার জায়গা নেই। যাই হোক, ভিউটা দেখলাম, দেখি আমরা এখন সামনে যাই, ফরেস্টের গাছ দেখা দরকার। Hello vai, এটা হলো রুট 66-এর একটা ইন্টারসেকশন, মানে পুরাতন রুট 66। তো রুট 66 আপনার শিকাগো থেকে শুরু হয়ে ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস পর্যন্ত গেছে।
অনেকটা নর্থ ইস্ট না এক্স্যাক্টলি, বাট শিকাগো থেকে আর কি। যাই হোক, তো একদম ক্যালিফোর্নিয়া সাউথ ওয়েস্ট। তো এইটা অনেক হিস্টোরিক একটা রুট, অনেক ট্রাভেলার ট্রাভেল করছে। এবং দেখেন এই যে খাম্বাগুলা দেখতেছেন, এই খাম্বাগুলো বরাবর একবার মানে এই রুট 66 ছিল। তো যাই হোক, এখানে আপনার হলব্রুক ভায়া Petrified forest, মানে এই ন্যাশনাল পার্কের ভিতর দিয়ে এই রুটটা গেছিল। তো যাই হোক, এখানে ওরা একটা গাড়ি রাখছে 1932 স্টুডিবেকার ওইখানে। তো এটা একটা হিস্টোরিক প্লেস, মানুষজন আর কি আসে দেখে। ওরা একটা গাড়ি ফেলায় রাখছে এবং আমরা দেখেন ইন্টারস্টেটটা ক্রস করে ওই পাশে যাব এই ন্যাশনাল পার্কের অন্য পার্ট দেখতে। ওকে, ঠিক আছে, ছবি তুলি। Hello vai, আপনারা যদি, আমরা আসছি পুয়েরকো পুয়েবলোতে, এটা আপনারা পজ দিয়ে দেখতে পারেন। তো এটা হলো আপনার পুয়েরকো রিভারের পাশে একটা ভিলেজ, এই যে রিও পুয়েরকো, অর্থাৎ আচ্ছা। এবং যাই হোক, আমরা হলো এই হলব্রুকে আছি। এই পুয়েবলোয়ান পিপল, কই গেল নাম, এই যে পুয়েবলোয়ান পিপল, তারা আপনার 1250 থেকে 1380 সালের দিকে এখানে বাস করতো। এখানে এক্সকেভেশন করে পাওয়া গেছে এবং এটা যেহেতু নদীর একদম পারে, তারা এখানে বসতি স্থাপন করছিল। এই পুয়েবলো পিপলের আমরা আরও সেটেলমেন্ট দেখছিলাম মেসা ভার্দেতে। আচ্ছা, গিয়া আপনাদেরকে রুম টুম দেখাই। দেখেন তারা লিখে রাখছে revegetation area, stay on pavement, যাতে পেভমেন্টে থাকি। এবং এখানে ভিলেজের লাইফ কেমন ওইটা নিয়ে একটা কথা বলা আছে। তো আমরা দেখতেছি যে লাইফ ইন the village, আপনারা যদি দেখতে চান তাহলে পজ দিয়ে দেখতে পারেন। তো এখানে বিভিন্ন বর্ণনা দিছে, সেই বর্ণনাটা আমি এখন ভিডিও বন্ধ করে পড়বো। আপনারা যদি পড়েন তাহলে পড়তে পারেন। তো যেটা হয়েছে তা হলো যে এখানে আপনি আপনার মাঝখানে একটা বড় রুম রাইখা চারপাশে আপনার কি যেন বলে 100টা রুমের মতো একটা ভিলেজ, এবং সে মাঝখানে বড় রুমটা আর কি ভিলেজের সেন্টার ছিল। আমি এগুলো দেখলে, যেমন মেসা ভার্দেতে দেখলাম, এখানে দেখলাম, এগুলো দেখলে চিন্তা করি যে বাংলাদেশে যেমন পাহাড়পুর বৌদ্ধবিহার, ঠিক আছে প্রিজার্ভ করা হইতেছে, কিন্তু ওইখানে মানে গেছিলাম আমি আগে, খুব সুন্দর কইরা যে প্রিজার্ভ, মানে খুব সুন্দর কইরা যে রাখা আছে তা না। মানুষজন দেখা যায় যে উঠা যায়, মানে ইয়া করে, জিনিসগুলো নষ্ট করে। তো মানে এখন মানুষ তো এইখানেও জিনিসপত্র নষ্ট করতে চায়, কিন্তু এইখানে এনফোর্সমেন্টটা একটু ভালো যেন তারা ওইভাবে নষ্ট করতে না পারে। আর এইখানে বলা আছে যে এইখানে ফি ডলার দিয়ে এখানে মানুষজন কাজ করতেছে। তারা কি ক্লোজ ডিউ টু কনস্ট্রাকশন, অর্থাৎ নিচেও যাতে আমরা ভিজিট করতে পারি তাই তারা এই জায়গাটা ক্লোজ করে কনস্ট্রাকশন করতেছে। যাই হোক, তো মোটামুটি এই হলো এই পুয়েরকো পুয়েবলোর ঘটনাবলী, এ ক্যানভাস ফর আইডিয়াস। আচ্ছা দেখি তো এটা কি। ও হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং। দেখেন এই যে এইখানে ওরা সাইন দিয়ে দিছে কই আছে, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাই, ওই যে এই ড্রয়িংটা। তো এইখানে মানুষজন মানে আগে তারা ড্রয়িং করতো আর কি, এই যে এই পাখিটা দেখছে এবং এই পাখিটার একটা ড্রয়িং বানানোর ট্রাই করছে। এরকম আরও কিছু ড্রয়িং আছে ওইখানে, ভালো মতো তাকালে দেখা যায়। সিমিলার ড্রয়িং আমরা দেখছিলাম ক্যানিয়ন ল্যান্ড না, ক্যানিয়ন ল্যান্ডের পরে যেটা ছিল একদম লাস্টে ছিল ক্যাপিটল রিফ, ক্যাপিটল রিফ অথবা ক্যানিয়ন ল্যান্ড, দুইটার একটা, যেটা আমরা লাস্টে দেখছিলাম, অর্থাৎ আর্চেস আর ব্রাইসের মাঝামাঝি রাস্তায়। তো আচ্ছা, তার নামটা মনে করে আমি আপনাদেরকে বলতেছি, এই ভিডিওর পরের পার্টে আপনাদেরকে আমি বলতেছি যে কোন পার্কে আমরা এরকম ড্রয়িং দেখছিলাম, পুরাতন ড্রয়িং। অর্থাৎ ওরা অনেক আগের সেটেলমেন্টের যেই মানে নিদর্শনগুলা সেইগুলা খুব ভালো মতো রাখছে। এবং এইখানে আরও কিছু আছে যেগুলাতে দেখতে পারবেন। ওই যে দেখেন এখানে একটা ড্রয়িং, তারপরে এই যে এই পাথরগুলাতে ড্রয়িং, রোদ পড়ছে দেখে খুব ভালোভাবে বোঝা যাইতেছে না, বাট যাই হোক। তো এই যে এখানে লেখা আছে এই যে ড্রয়িং কেমন, ইয়া কেমন ছিল। যাই হোক, ঠিক আছে, তাহলে থাকেন, আমি ওইটার নাম বাইর করি ওই পার্কটার। হ্যালো ভাই, আমি নাম মনে করতে পারছি, ওইটা হলো ক্যাপিটল রিফ ছিল, ক্যানিয়ন ল্যান্ড না। তো দেখেন এইখানে এই যে পুয়েবলো মানে জনবসতির টাইম লাইন দেওয়া আছে। এই যে এই ন্যাশনাল পার্কের এইখানে 13,000 বছর ধরে মানুষ বসবাস করছে কেউ না কেউ। এই যে প্যালিও ইন্ডিয়ান, আর্কাইক, তারপরে বাস্কেট মেকার, তারপরে পুয়েবলো 1 থেকে 4, তারপরে হিস্টোরিক পিপল। এবং এখানে ওরা খুব সুন্দরভাবে বর্ণনা দিয়ে রাখছে। এই বর্ণনাগুলা অবশ্য হ্যাঁ আমার মনে আছে পাহাড়পুরেও এরকম বর্ণনা ছিল। যাই হোক, আপনারা এগুলা দেখলেন আর কি, আমিও দেখলাম। ওকে, যাই কন্টিনিউ করি। হ্যালো ভাই, তো এখান থেকে পুরা ভিলেজটার একটা মানে আউটলাইন দেখা যায়। এই যে এই মানে সারাউন্ডিং কিছু রুম ছিল এবং মাঝে একটা সেন্টার ছিল, এই যে এইরকম।
ওকে, ঠিক আছে, এখানে বলা আছে যে আপনার এই প্লেসের নামের অর্থ কি, এক একজনের কাছে একরকম। আমরা ভিজিটর, আমরা জাস্ট ভিজিট করতে আসি। নেটিভ আমেরিকান পিপলের কাছে এটা ছিল আর কি একটা কি জানি বলে অ্যানসেস্ট্রাল হোমের মতো। এবং যাই হোক, এইখানে মানে মোটামুটি বেশ অনেক বছর ধরেই মানুষজন বসবাস করছে। ঠিক আছে, যাই আমরা আস্তে ধীরে অন্যদিকে যাই Petrified forest দেখতে। Hello vai, তো আমরা আসছি ব্লু মেসা ট্রেইলে হাইক করতে। এটা আসলে খুব বেশি একটা হাইকও না, জাস্ট 1 মাইল হাঁটার, যেখানে দেখার জন্য এখানে গিয়ে এখানে আপনি মানে ফসিল দেখতে পারবেন। তো অ্যাকচুয়ালি কি হয়েছে, এই যে দেখেন আউল, এই মানে জিওলজিক্যাল ফরমেশনগুলো দেখাইতেছে। এবং ব্লু মেসা হইল এই 221 থেকে 224 মিলিয়ন ইয়ার আগে। টিপিসে মেসা রেডন্ডো দেখা গেছে, টিপিস পিছনে ছিল, এবং এর নিচের যে রকগুলো সেগুলো এই পার্কে দেখা যায় না। আর এই আউল রক এইগুলো চিন্ডে মেসাতে দেখা গেছে, ওই যে ওই উচ্চা জায়গায়। আর Petrified forest তো এগুলাই, মানে অর্থাৎ এই টাইমগুলোতে এই রকগুলো ফরমেশন হয়েছে কত মিলিয়ন বছর আগে, মানে 200 মিলিয়ন বছরেরও বেশি পুরানো এখন, এবং 10 মিলিয়নে 1 কোটি মানে প্রায় 20 কোটি বছর আগের। এবং এখানে এই যে ডাইনোসরের ফসিল ছিল, তো এই ফসিল মানে উদ্ধার করা হয়েছে এখান থেকে। Paleontology is the study of past life. যাই হোক, তো আমরা দেখি, আমরা সামনে হাঁটতে থাকি। এই যে এইখানে আপনি রকের লেয়ারগুলো দেখতে পারবেন, যেখানে ব্লু মেসা এক্সপোজড হয়েছে। এই যে দেখেন Petrified ফরেস্টের হার্টে আমরা হলে এই মাথায় আছি। এই পুরাটা আর কি চক্কর দিয়ে আসা যায় ওই ভিতরে। তো আমরা এখন ওইখানে যাব। Hello vai, তো আমরা ব্লু মেসা এলাকায় নামতেছি। একটু আগে আপনাদেরকে যে দেখাইলাম, মানুষজন বসে আছে, একটু পজ দিয়ে নেই। তো একটু আগে যে আপনাদেরকে দেখাইলাম যে মানে কালের বিবর্তনের যেই মানে রকের মানে শিলার যেই স্তরগুলা, তো রক মানে কিন্তু পাথর না, রক মানে শিলা, পাথর হইলো stone, stone is a type of rock. তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আপনার এই যে এখানে তাকালে আপনি লেয়ারগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন। এবং আমরা একেবারে নিচে এই ব্লু মেসা লেয়ারের দিকে যাইতেছি। ব্লু মেসা নিচে আরেকটা লেয়ার ছিল যেটা একটু আগে দেখাইছি, যেটার নাম আমার অবশ্যই মাথায় নাই, আমি তার জিওলজিস্ট না। এবং এই যে দেখেন এখানে একটা অন্য কালারের রক। তো যাই হোক, আমরা এই ব্লু মেসার ভিতরে ঢুকে চারপাশে অবলোকন করব, মাঝে মাঝে আপনাদেরকে আরও কিছু দেখাবো খুবই অল্প সময়ের জন্য। Hello vai, তো আমরা এই যে নিচে আইসা ওই কর্নার দিয়ে আসার পরে যা আবিষ্কার হইলো তা হইলো যে এই পুরা মাঝখানে দেখেন সব কয়টা পাথরের গায়ে, পাহাড়ের গায়ে আপনি একদম রকের লেয়ার, স্পষ্ট লেয়ার দেখতে পাবেন যে কোনটা কত সালের লেয়ার, মানে কোন টাইমের লেয়ার, কোনটা ব্লু মেসা, কোনটা Petrified forest, এইসব আর কি। দেখেন একজন আবার এদিকে একটু হাইটে যেতেছে। তো যাই হোক, এই পুরা ভ্যালি, এই ব্লু মেসার এই ভ্যালিটা আমরা এখন লুপটা ফিনিশ করব। আলাদা করে কিছু বলার নাই, দেখতে থাকি, এনজয় করি। এবং যদি মানে Petrified ফরেস্টের ব্যাপারে আমার অপিনিয়ন হলো, মানে এই ন্যাশনাল পার্কটা যদি আপনারা এই রাস্তা দিয়ে পাস করেন তাহলে অবশ্যই আসবেন। আদারওয়াইজ শুধু এইটার জন্য ফ্লাই করে Arizona আসার দরকার নাই। বা এখানে ওইরকম হাইকিং অ্যাক্টিভিটি, মানে হাইকিং করা যায় দেখার জন্য, হাইকিংয়ের জন্য হাইকিং না, মানে এই যেমন আমরা যে ন্যাচারাল মাঝখান দিয়ে হাইকিং করি ওই টাইপের হাইকিং না, কিন্তু দেখার জন্য হাইক করে দেখলে ব্যাপারটা খুবই সুন্দর। ওকে, পাথরটা তো দেখলেনই, এবং মানুষজন যাতে ভিডিওতে না আসে তাই এখন ভিডিওটা অফ করে দেবো। ওকে, থাকেন, এই যে আমার চেহারা। Hello vai, দেখেন আমরা শেষমেশ কিছু Petrified উডের দেখা পাইলাম, যে এইখানে কিছু একটা খাদের মধ্যে, এবং এই যে দেখেন ছড়ায় ছিটায় আছে, মানে এগুলা রক না, এগুলা উড। এবং ওকে, মানুষ আসছিল বলে অফ করে দিছিলাম। তো যাই হোক, এই মানে ব্লু মেসা ট্রেইলের এখানে Petrified উড দেখা যায়, সামনে গেলে জায়ান্ট লগস ট্রেইল বা এরকম আরও ট্রেইলের মধ্যে আরও দেখা যাবে। ও সময় তো সামনে চলে গেছে, আমি পিছার জন্য দাঁড়াইছিলাম। এনিওয়ে, আমরা আগাইতে থাকি। Hello vai, আমরা আসছি জ্যাসপার ফরেস্টে। উপর থেকে ভিউ পয়েন্ট, নিচে যাওয়া নিষেধ। এবং দেখেন এইখানে আপনার কতগুলা Petrified উড জাস্ট পইরা আছে। আমরা ভিজিটররা যেতে পারি না, কিন্তু পার্কের মানুষজন মানে জিওলজিস্টরা স্পেশাল পারমিশন নিয়ে যেতে পারে, প্যালিওন্টোলজিস্টরা। এবং এখানে রকের লেয়ার দেখা যাইতেছে নিচু লাগ পর্যন্ত। এবং আপনারা যদি বোর্ডটা দেখেন, প্রথমে নোটিস করেন বোর্ডের উপরে সাদা দাগ, কাকের কাজ। এনিওয়ে, তো যেটা মেইন কথা, সেই মেইন ইন্টারেস্টিং জিনিস দেখেন, 2013 সালে ফটোগ্রাফার বেন উইটিক একটা ছবি নিছে, এবং এটা 1883 সালের মানে ছবির সাথে পুরোপুরি মিলে যায়। অর্থাৎ এই জায়গাটা গত 130 বছরেও সেম রয়েছে, চেঞ্জ হয় না। মানুষজন মানে যেহেতু আর কি এটা প্রিজার্ভ করার একটা পদক্ষেপ হাতে নেওয়া হয়েছে, তাই জায়গাটা চেঞ্জ হয় নাই তেমন একটা, এবং মানুষজন মোটামুটি পাটা দেয় না, জিনিসপত্র সরায় না। এবং এইটারে বলতেছে, এখানে দাবি করা হইতেছে যে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি পেট্রিফাইড উড পাওয়া গেছে, সব হাইয়েস্ট কনসেন্ট্রেশনে। যাই হোক, ব্যাপারটা ইন্টারেস্টিং। এবং হ্যাঁ, এটাই ইগল রক রাইট 1930s, এই যে 1930 সালের ছবি। ফার্স্ট ডিসকভার স্যান্ডস্টোন পিনাকল। এখানে ইগল রক কোনটা? আচ্ছা, আমার মনে হয় যে এই নিচের এইটা, যেটা আমি আসলে ঠিক আসলে আন্দাজ করে বাইর করতে পারতেছি না, প্লাস এই পাশে অন্ধকার পড়ছে। ওকে, ঠিক আছে, I'll continue later. Hello ভাই, আমরা পার্কের লাস্ট সাউদার্ন মাথায় আসছি। এখানে হলো রেইনবো ফরেস্ট মিউজিয়াম, আর মিউজিয়ামের পাশে জায়ান্ট পিছে জায়ান্ট লগস ট্রেল, অর্থাৎ এখানে কাঠের গুঁড়িগুলা বেশ বড়। তো এই যে মানুষজন ঘুরতেছে, আমরা একটু ঘোরাঘুরি করে এই লগগুলা দেখা আবার ফেরত চলে যাব। তো এই ছিল আমাদের ট্যুর শেষ actually. So petrified forest ultimately ভালোই লাগছে আমাদের, এবং হ্যাঁ এটাই আশা করি পরে আবার যখন বানাবো, একটা না অনেকগুলা বানাইলাম, আস্তে আস্তে আপলোড দিতেছি। তো পরে আবার যখন কোথাও যাব তখন আবার বানাবো। থাকেন, এই যে আমার চেহারা, এই যে আমার বউ, সে ছবি তুলতেছে।